আগ্রার নিবাসী মোহাম্মদ আব্দুল আওয়ালের পুত্র মোহাম্মদ রাকিব হাসান ধার্যকৃত মহারানা 3 লক্ষ টাকা নগদ 2000 টাকা, অবশিষ্ট টাকা বাকি রাখিয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী শরীয়ত অনুযায়ী তোমাকে
হুম হুম।
হ্যাঁ,
বিবাহের প্রস্তাব দেওয়া হচ্ছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোহাম্মদ রাকিব হাসানকে স্বামী সত্ত্বে কবুল বলো।
বিয়ে পরে আসি। সকালে বিয়ে পড়াচ্ছে, বিয়ে পরে হলে আসি।
বলো আলহামদুলিল্লাহ কবুল। এই শর্ত আরেকবার বলো আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার।
খুশি মুখে।
আরে কথা শুনতে
আচ্ছা, এখন রোমানা খাতুন রাকিব হাসানের উদ্দেশ্যে বলছি, খেয়াল করো। বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মুসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা 3 লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী সত্ত্বে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মুসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী সত্ত্বে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। ও রাকিব বলো,
হুম, ভাই এখানে কোনো ইয়ার কি হচ্ছে না, একটা জীবনের জীবন মরণ নিয়ে
সারা জীবন থাকতে হবে।
বলো বলো।
রাকিব রাকিব আরে ইয়া করলাম না ক ক তো বিয়ে হয়ে গেছে, ইয়া সই করতে সময় হয়ে গেছে এখন।
যা ভাগ্য আসলে হবে, যা।
হ্যাঁ
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল।
তোর মুরব্বী অর্ডার দিছে ক।
বলো ভাইয়া, বলো
বলো বলো লে লে ক।
বলো ভাইয়া, বলো বলো দাদা, বলো রাকিব, বলো দাদা, বলো।
হুম, আল্লাহ কাকে
হ্যাঁ, এই মেয়েটাকে নিয়ে তো জীবনে অনেক বড় হতে পারে।
তোর ভাগ্য তোর ভাগ্য আসিল তাই আইছে, তোর ভাগ্য আসিল বিয়ার সাথে কিন্তু এটা কিন্তু এরকম ভাবেই হয়।
এরকম ভাবে হয়, ভাগ্যে হয়ে গেলে এভাবে হয়।
হ্যাঁ, লেখা থাকলেই হয়, ভাগ্য থাকলেই হয়, তাছাড়া হয় না।
বলো আলহামদুলিল্লাহ কবুল।
ক দাদা ক ক
এটা আল্লাহ তাআলার তরফ থেকে লেখা হয়ে আসছে।
কাঁদিস নি রাকিব, আল্লাহ তো ভালোর জন্য করে।
দাদা লে লে তুই ক কয়া ফেলাইছে, তুই ক আর ইয়া করে লাভ না, যা হয়েছে হয়েছে।
ক
বলো
আমার থাকে রাকিব,
না না, ওর আসলে ব্যবহার তো অনেক ভালো।
ছেলে ভালো না হলে তো মেয়ে এমনি আইছে।
আচ্ছা, আমরা আর কেউ কথা না বলি।
ক রাকিব,
রাকিব
ভাইয়া রাকিব, এদিক তাকা, এদিক তাকা, আলহামদুলিল্লাহ কবুল।
কান্দিস নি, কান্দিস।
বল বল, কথা সোজা করে বল তো দাদা, সমস্যা নেই, সমস্যা নেই, বল
তো লাখটা এটা পড়ছে
ও দাদা ক
বল বল ভাই, বল, আমরা দেরি করবো না ভাই, বল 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 ভাই।
রে রাকিব,
আচ্ছা, 2-4 সেকেন্ড সময় লিখ, বলো। বল, তোর আব্বু কান্দিছে তোর জন্য, বল।
খুশির বিষয় না,
এই হাসপু আমার কিছু নাই, বিয়ার সাথে হয়ে গেছে।
খুশির বিষয়। হ্যাঁ,
হুম,
ভালো গো রাকিব।
এ ভাইয়া বলো।
রাকিব
কি হলো?
একটু কান্দে দি পারবে তো মনটা পাতলা করতে নেন।
না কান্না
হ্যাঁ, একটু কান্দে দেন, মনটা পাতলা হলেই হবে।
আমরা আসছে আমরা ধরে কি ধর।
ও মুখে মাঝে মাঝে
ওই যে সরকার সাহেব ধরছো, ওই যে পাশে বসে আছে দুইজনে। ভাই আমরা বাড়ি যাবো দাদা, তোরা আল্লাহর রাস্তা তুই বল ভাই।
আরে
হ্যাঁ আলহামদুলিল্লাহ কবুল বলো।
কও কও একটা দম দাও।
মানুষ তো অসহ্য হয়ে যাচ্ছে।
বলে দাও ভাইয়া।
আলহামদুলিল্লাহ কবুল বলো।
এই মেয়েকে নিয়ে তো অনেক ভালো সুখ, অনেক ভালো কিছু করতে পারিস। হ্যাঁ
ভিডিও ম্যানেজার তো কেউ তুলতেছে না।
কাজী সাহেব একবার বলে দেন।
বলো বলো আলহামদুলিল্লাহ কবুল।
বলাই লাগবে রে ভাই, এত লাভ আছে, বলতেই হবে, রাস্তায় লাভ আছে।
রাকিব এই তো সমস্যা হইলে বাপ কিছু কয় তুই আমার কাছে আসিস।
ভালো কাম করে দিচ্ছে তার দুর্নাম হচ্ছে যে কত কি করতে পারছি।
আল্লাহ রে, কোনো বেনিফিট নাই, রাত দিনটা বসে আছে।
কয়ে ফেলাও, কয়ে ফেলাও তাড়াতাড়ি।
রাকিব
বলো আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার খেয়াল করো, আরেকবার বলি।
আর শুনুক, শুনিলি
বহরপুর নিবাসী মোহাম্মদ রবিউল শেখের কন্যা মোসাম্মদ রোমানা খাতুন ধার্যকৃত মহারানা 3 লক্ষ টাকা নগদ বাকি বুঝিয়া পাইয়া মোহাম্মদ আব্দুল সুবহান সরকারের ওকালতিতে ইসলামী স্বরাজ শরীয়ত অনুযায়ী তোমাকে স্বামী সত্ত্বে কবুল করিয়াছে। তুমি রাজি থাকলে এই হাজিরান মজলিসকে সাক্ষী রেখে মোসাম্মদ রোমানা খাতুনকে স্ত্রী সত্ত্বে কবুল বলো। বলো আলহামদুলিল্লাহ কবুল। এই শর্ত আর একবার বলো, একটু জোরে বলো আলহামদুলিল্লাহ কবুল। শুনছি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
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 ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি
ধরো দোয়া করে দি।
মান ইয়াহদিল্লাহু
সবাই ধরা লাগবে তো। হ্যাঁ, দোয়া পড়ো, সূরা পড়ো, যা যা পারো পড়ো।
দোয়া করি নাকি? আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এই রাকিব, হাত তোলো, হাত তোলো। রাকিব, হাত তোলো।
এই গভীর রজনীতে
উঠাই তোলো দাদা, শোনো, আল্লাহ তো তোমার যে কোনো কারণে কাজ করতে পারে, তোলো, হাত তোলো ভাই।
এই বিবাহখানা আপনি কবুল আর মঞ্জুর করে রাখুন। তাদের দাম্পত্য জীবন যেন চির সুখের হয় মাওলা, সে তৌফিক।
আল্লাহুম্মা আমিন।
উভয় পরিবারের মধ্যে যেন সৌহার্দ্য পরিপূর্ণভাবে আত্মীয়তা বজায় থাকে মাওলা, সে তৌফিক এনায়েত করে দাও। উভয় পরিবারের মধ্যে যারা কবরস্থ হয়েছে মাওলা, দোয়ার উসিলা করে কবর আযাবকে মাফ করে দাও। আমরা যারা হাত উত্তোলন করছি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহকে মাফ করে দাও। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ইয়া মুস্তান রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ।
না, বিস্কিট লাগবে না, বাইশ জল চিনি থাকে, একটা দুজনের মুখে দিয়ে দেন।
চিনি নাই।
না থাকলে চিনি দেখি।
না, আমার ঘর দেখ।